লড়াই করে, সংগ্রাম করে, সেই জাতিকে নেতৃত্ব দেয় সেই দেশের রাজনৈতিক দলের নেতারা। কিন্তু দুর্ভাগ্য বাংলাদেশের মানুষের, এই জন্য দুর্ভাগ্য, যখন বাংলাদেশের মানুষ স্বাধীনতার জন্য মরিয়া, তখন যারা বাংলাদেশের রাজনীতি নেতৃত্ব দিতেন, যে সমস্ত মহান নেতারা আমরা শুনে থাকি, তাদের কোনো অস্তিত্ব খুঁজে পায় নাই বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষ নেতৃত্ব শূন্যতায় ছিল। কারা নেতৃত্ব দেবে মুক্তিযোদ্ধার? আমরা শুনেছি একজন নেতা ছিলেন, তার বাড়ি এই গোপালগঞ্জে। তিনি নাকি তার সহযোদ্ধারা তাকে বলেছিল, প্রিয় নেতা, আপনি স্বাধীনতার ঘোষণা দেন, আপনি যদি স্বাধীনতার ঘোষণা না দেন এই জাতি কিন্তু নেতৃত্ব শূন্যতায় থাকবে। সেদিন সেই নেতা বলেছিলেন, আমাকে ফাঁসির কাস্তে ঝুলাতে চাও মিস্টার তাজউদ্দিন, আমাকে রাষ্ট্রদ্রোহ বানাতে চাও মিস্টার তাজউদ্দিন, এই কাজ আমি করব না, ফাঁসির কাস্তে আমি ঝুলব না। সেদিন স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছিল পাকিস্তানি বাহিনীর কাছে। প্রিয় বন্ধুরা, আর একজন মেজর যখন ৭১ সালের ২৫শে মার্চ রাতের অন্ধকারে বাংলাদেশের নিরীহ মানুষের উপরে পাকিস্তানি হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল, নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছিল, তখন একজন দেশপ্রেমিক সেনা অফিসার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি সেদিন চট্টগ্রাম থেকে ঘোষণা দিয়েছিলেন, ওই রিভোল্ট, বিদ্রোহ ঘোষণা করলাম পাকিস্তানি সরকারের বিরুদ্ধে। জিয়াউর রহমান জানতেন যদি বাংলাদেশ স্বাধীন না হতো, জিয়াউর রহমান মার্শাল ল কোর্টে বিচার হতো এবং জিয়াউর রহমানের ফাঁসি নিশ্চিত ছিলেন। জিয়াউর রহমান ফাঁসি নিশ্চিত ছিলেন, ফাঁসি নিশ্চিত ছিল, সেদিন বিদ্রোহ ঘোষণা করেছে। এটা কি আপনারা জানেন? প্রিয় বন্ধুরা, একজন নেতা আপোষ করলেন পাকিস্তানিদের কাছে, আরেকজন সেনা অফিসার বিদ্রোহ ঘোষণা করলেন, নিজের জীবনের মায়া ত্যাগ করে, পরিবার ছিল সেই বেড়াকে পরিবারের কথা চিন্তা না করে এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। যখন বাংলাদেশের রাজনীতিবিদরা পলায়ন করে ভারতে আশ্রয় নিয়েছিল, তখন আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে এ জাতিকে নেতৃত্ব দিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, ব্যাকে ফিরে গিয়েছিলেন যুদ্ধের পরে ৭১ থেকে ৭৫ একটি অধ্যায় বাংলাদেশের রাজনীতিতে, আর একটি অধ্যায় ৭৫ থেকে ৭৮। প্রিয় বন্ধুরা, এই ৭১ থেকে ৭৮ কারা বাংলাদেশ শাসন করেছিল আপনাদেরকে জানতে হবে। এই আওয়ামী লীগের লোক, শেখ মুজিবের ডান হস্ত বাম হস্ত এই বাংলাদেশ শাসন করেছিল। প্রিয় বন্ধুরা, যখন ৬০ বছর বাংলাদেশে হানাহানি, মারামারি, কাটাকাটি, লুটতরাজ, ব্যাংক ডাকাতি শুরু হয়েছিল, তখন বাংলাদেশের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে আবারও বাংলাদেশের ত্রাণকর্তা হিসেবে ফিরে আসলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের আদর্শের জনক। সেজন্য বলি, জিয়াউর রহমান সম্পর্কে ধারণা রাখবেন প্রিয় বন্ধুরা। আমাদের প্রেরণার উৎস দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই, প্রিয় নেত্রী 9 বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিল, এরশাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে প্রিয় নেত্রী বাংলাদেশে আপসীন নেত্রী হিসাবে আবির্ভূত হয়েছিলেন। প্রিয় বন্ধুরা, আমরা দেখেছি শুধুমাত্র শেখ হাসিনা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য উনি 2006 সালে ফখরুদ্দিন মঈনুদ্দিন পার্শ্ববর্তী একটি রাষ্ট্র এবং শেখ হাসিনা ষড়যন্ত্রের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে ফখরুদ্দিন মঈনুদ্দিন ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হয়েছিলেন। আমার প্রিয় নেত্রীকে সেদিন ফখরুদ্দিন মঈনুদ্দিন বারবার বলেছিল বাংলাদেশ থেকে বিদেশে চলে যাওয়ার জন্য। প্রিয় নেত্রী তার দৃঢ়তা মনোভাব দিয়ে জাতির সামনে বলেছিলেন, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, যদি মরতে হয় বাংলাদেশের মাটিতে মরব, যদি বাঁচতে হয় এই বাংলাদেশের মাটিতে বাঁচবো, বিদেশে আমি যাব না। আমার প্রিয় নেত্রী সেদিন বাংলাদেশে থেকে গিয়েছিলেন, আর সেই সুবাদে আরেকজন নেত্রী বাংলাদেশের রাজনীতি করার সুযোগ পেয়েছিলেন। প্রিয় বন্ধুরা, আর সেই রাজনীতির সুযোগে রাজনীতির প্রতিহিংসা পরায়ণ হয়ে শেখ হাসিনা প্রিয় নেত্রীকে একের পর এক মিথ্যা মামলা দিয়ে, ফরমাইশি রায় দিয়ে 10টি বছর একজন বৃদ্ধ মহিলা 80 বছর বয়সে 10 বছরের কারাদণ্ড দিয়েছিল, শুধুমাত্র শেখ হাসিনা তার রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য। প্রিয় বন্ধুরা, প্রিয় নেত্রীকে সেদিন শেখ হাসিনার কথায় দাম্ভিকতার সাথে বলেছে, আমি যেদিন ক্যান্টনমেন্টে গিয়েছিলাম সেদিন প্রতিজ্ঞা করেছিলাম সুযোগ পেলে খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দেব। উনি সুযোগ পেয়েছিলেন ভোট ডাকাতির মাধ্যমে, আর সেই সুযোগে আমার প্রিয় নেত্রীকে সেদিন এক কাপড়ে ওই বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। আমার প্রিয় নেত্রী সেদিন কাঁদতে কাঁদতে চোখের জল শাড়ির আঁচল দিয়ে মুছতে মুছতে ওই বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, কিন্তু মহান রব্বুল আলামিন উপরে আছেন, উনি উত্তম পরিকল্পনাকারী, উনি উত্তম ফয়সালাকারী। প্রিয় নেত্রী আপনাকে বাড়ি থেকে বের করে দিয়েছে রাজনৈতিক প্রতিহিংসার কারণে শেখ হাসিনা, আর আমার মহান রব্বুল আলামিন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এই বাংলাদেশ থেকে।